1 কোটি 10 লক্ষ টাকার একটি সেমি পাকা ঘর, 3 ঘন্টার নতুন সেমি পাকা ঘর। দেখেন সামনে মার্কেট আছে, পিছনে সেমি পাকা, 40 থেকে 50 হাজার টাকা ভাড়া পাবে। একদম নতুন নির্মাণ করেছে, এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা কমপ্লিট দেখবেন একটু কষ্ট করে। জমির পরিমাণ 3 ঘন্টা, আর কাটা হিসাব হলে 3.6 কাটা। আপনি এখানে 10 তলার প্ল্যান নিয়ে বা 8তলা বিল্ডিংও বানাতে পারবেন। খুবই সুন্দর নতুন সেমি পাকা ঘর, দেখেন খুবই উন্নত মানের সেমি পাকা ঘর হলো অনেক উন্নত করে ডেকোরেশন করে নির্মাণ করেছেন। ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। ঠিকানা সহ আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি, কিভাবে যাবেন ওটা সব বলে দিব। চট্টগ্রাম সিটি এবং বিভাগ মিলে এবং পৌরসভা মিলে RSC প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে। আপনারা জমি দেখার জন্য অবশ্যই অফিসে আসবেন। অফিসে আসলে কি হবে, প্রায় গ্যারান্টি পাবেন। আর যাদের অফিস নাই এদের থেকে সাবধান থাকবেন। ফেসবুক পেজ বানিয়ে একটি মোবাইল নম্বর দিয়ে ব্যবসা শুরু করেছেন। মোবাইল নম্বরটা আদৌ ওর নামে কিনা নাকি কোনো মৃত ব্যক্তির নামে নিয়ে, বুঝছেন, আপনাদেরকে কি করতে চাচ্ছে, হয়রানির মুখে ফেলে দিবে। কারণ আপনারা জমি বিল্ডিং কিনবেন মানে আপনাদের কাছে টাকা আছে, এটা ওরা জানে। তাই যাদের অফিস নাই এরা কোনো জমির ব্যবসায়িক না, এরা হলো ওই পার্টি, আপনি বুঝে নেবেন কোন পার্টি। তাই এদের থেকে সাবধান থাকবেন। চলে আসবেন RSC প্রপার্টির অফিসে, কোনো কমিশন ছাড়া আপনারা জমি কিনবেন ইনশাল্লাহ। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। চট্টগ্রাম কর্ণফুলীতে এই জমিটির অবস্থান। সামনে দোকান, পিছনে সেমি পাকা ঘর, উন্নত মানের। একসময় দাম ছিল, কিন্তু এখন বিশেষ টাকার প্রয়োজনে একদম সস্তা বিক্রি করবে, একদম সস্তা। 67 লক্ষ টাকা হলে একদম এটা নিতে পারবেন। 67 লক্ষ টাকা একদম, একদম 67 লক্ষ টাকা। একটু দ্রুত করবেন, দ্রুত করবেন, নাহলে বিক্রি হয়ে যাবে, কারণ অসংখ্য মানুষ এটার জন্য ফোন দিচ্ছে। বিক্রেতা ভাইয়েরা, আপনারা বিক্রি করার জন্য আপনার আশেপাশে পরিচিত মহল, আত্মীয় স্বজন, আপনার ম্যানেজার, আপনার স্টাফকে দায়িত্ব দিয়ে থাকেন। কিন্তু আপনি বিক্রি করতে চাচ্ছেন, বিভিন্ন ডিপ্রেশনে আছেন, চিন্তাতে আছেন, যেহেতু টাকা লাগবে, সরাসরি RSC প্রপার্টিকে আপনি দায়িত্ব দিয়ে দেন। আমরা সকল ভিডিও অনলাইনে দিই না, আপনার ভিডিও অনলাইনে দিব না পারমিশন ছাড়া। অবশ্যই আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনার টাকা লাগতেছে বিধায় আপনিও কষ্ট করে আপনার এই সম্পদ, আপনার এই অ্যাসেট আপনি ক্রয় করেছেন। আমরাও চাইবো আপনাকে যেন বেশি টাকা দিতে পারি। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনার কাছে একটি বাড়ির কালেকশন আছে, মানে আপনি জানেন এটা বিক্রি করবে, আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যান। আপনি যে কোনো এরিয়া থেকে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে।
আর অনেকের বড় জমি আছে, দেখা যাচ্ছে আপনার ডকুমেন্টস ঠিক নেই, আপনার জমিটি আরেকজন ব্যবহার করতেছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার জমিটি ডকুমেন্টস, খাজনা এগুলোর কোনো প্রবলেম থাকলে আমরা ঠিক করে দেব। সরাসরি আপনি আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। আর আমাদের প্রতিনিধির গুণের মধ্যে, আমাদের ম্যানেজমেন্টের মধ্যে কারো কাছ থেকে আপনি জমি দেখেছেন, অফিস থেকে গিয়ে আপনার জমিটি পছন্দ হয়েছে, ক্রয় করার আগে আপনি হেড অফিসে যোগাযোগ করে ক্রয় করবেন। এতে আপনি গ্যারান্টি পাবেন, সস্তা নিতে পারবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। চট্টগ্রাম কর্ণফুলীতে এই জমিটির অবস্থান। খুবই দ্রুত করবেন, চলে আসবেন আমাদের কলেজ বাজার অফিসে। এবং আমাদের কর্ণফুলীর মধ্যে আছে 30 লাখ টাকার মধ্যে বিল্ডিং, 35 লক্ষ টাকার মধ্যে বিল্ডিং, 40 লাখ টাকার মধ্যে বিল্ডিং, 1 কোটি টাকার মধ্যে বিল্ডিং এবং 15 লাখ টাকার মধ্যে সেমি পাকা ঘর। কী ধরনের লাগবে, কী ধরনের আপনি কিনতে চান এবং কোথায় বিক্রি করতে চান, 64 জেলার মধ্যে আমরা আপনাকে বিক্রি করে দেব। বিক্রেতা ভাই, আপনি এখনই যোগাযোগ করেন। আর যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, ছোট ছোট জমিতে ছোট ছোট বিনিয়োগ করে প্রফিট করতে চান, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে অবশ্যই হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে আপনি ব্যবসা শুরু।